নুসরাত রাফির ইস্যুতে পুলিশের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নিতে উচ্চ পর্যায়ের টিম নেমেছে মাঠে। সোনাগাজীর ওসির দেশ ছাড়ার কোনো রকম সুযোগ নেই। বাংলাদেশের মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহানের হত্যাকাণ্ডের ঘটনায় স্থানীয় পুলিশ প্রশাসনের বিরুদ্ধে গাফিলতির অভিযোগে তদন্ত শুরু করেছে পুলিশ বাহিনীর উচ্চ পর্যায়ের একটি তদন্ত দল। পুলিশের একজন ডিআইজির নেতৃত্বে ৫ সদস্যের এই তদন্ত দল গত বুধবার ফেনীর সোনাগাজীতে গিয়ে তথ্য প্রমাণ সংগ্রহের কাজ শুরু করেছে ইতিমধ্যে। নুসরাত জাহান রাফির পরিবার এবং স্থানীয় জনপ্রতিনিধিদের অনেকেই অভিযোগ করেছেন, স্থানীয় পুলিশের গাফিলতির কারণেই পরিস্থিতি হত্যাকাণ্ড পর্যন্ত গড়িয়েছে। এদিকে পুলিশের বিরুদ্ধে অভিযোগ, বাহিনীর কর্মকর্তাদের দিয়ে তদন্ত নিয়ে প্রশ্ন তুলেছেন মানবাধিকার কর্মীরা। কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দিয়ে নুসরাত জাহান রাফিকে হত্যার ঘটনার পর স্থানীয় পুলিশ প্রশাসনের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ যেমন উঠেছে, এরই সাথে ঘটনা ভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। এসব অভিযোগ নিয়ে সরকারি উচ্চ পর্যায়েও আলোচনা হয়েছে বলে জানা গেছে। তবে ঘটনার সময় সোনাগাজী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোয়াজ্জেম হোসেনকে প্রত্যাহার করা ছাড়া আর কোন রকম ব্যবস্থা দৃশ্যমান হয়নি। এখন এসব অভিযোগ তদন্তের জন্য পুলিশের উচ্চ পর্যায়ের তদন্ত দল ফেনীর সোনাগাজীতে গিয়েছে। তারা সেখানে নুসরাত জাহান পরিবারের সদস্যদের বক্তব্য নেওয়ার পাশাপাশি স্থানীয় পুলিশ প্রশাসনের সাথে আলোচনা করছেন। পুলিশের এই তদন্ত দলের প্রধান ডিআইজি রুহুল আমিন বলেছেন, তারা সেখানে সমাজের বিভিন্ন পর্যায়ের মানুষের সাথে কথা বলবেন এবং তথ্য প্রমাণ সংগ্রহ করবেন। তিনি আরো বলছিলেন, এই ঘটনার শুরু থেকে আমাদের পুলিশ প্রশাসনের যারা এখানে দায়িত্বে কর্মরত ছিলেন তাদের ভূমিকা কি ছিল, তাদের কোনো গাফিলতি বা ঘাটতি ছিল কিনা, থাকলে সেটা কতটা ছিল এবং কোনো ব্যবস্থা নেওয়া হয়েছিল কিনা, কোথায় ত্রুটি ছিল, এই বিষয়গুলোই মূলত আমরা তদন্ত করে দেখছি। এখানে সংশ্লিষ্ট সব পক্ষের সাথে আমরা কথা বলবো। আমরা কথা বলা শুরু করেছি ইতিমধ্যে। এই মুহূর্তে বিস্তারিত কিছু বলবো না, দ্রুততম সময়ের মধ্যে আমরা কাজটা শেষ করতে পারবো আশা রাখছি। এদিকে মাদ্রাসা শিক্ষার্থী নুসরাত জাহান রাফির পরিবার অভিযোগ তুলেছে, মাদ্রাসাটির অধ্যক্ষ সিরাজউদ্দৌলার বিরুদ্ধে যখন শ্লীলতাহানির অভিযোগ তোলা হয়েছিল তখন বিষয়টি নিয়ে স্থানীয় পুলিশ প্রশাসনের গাফিলতি ছিল। সোনাগাজী থানার তৎকালীন ভারপ্রাপ্ত কর্মকর্তা মোয়াজ্জেম হোসেন জিজ্ঞাসাবাদ করেছিলেন এবং এর ভিডিও করে তারপরে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছিল। এ নিয়ে অবশ্য ওই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে মামলাও হয়েছে। নুসরাত জাহানের ভাই মাহমুদুল হাসান নোমান বলেছেন, তার বোন নুসরাতকে হত্যার ঘটনার পর মামলার এজাহারেও ভিন্ন বক্তব্য তুলে ঘটনাকে অন্যদিকে মন নেওয়ার চেষ্টা করা হয়েছিল। নুসরাতের ভাই বলেছেন, ওসি ওখানে ঘটনাটা ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করেছিল, সেটা আমার কাছে মনে হয়েছে। আমার বোনের হত্যার ঘটনাটা ঘটেছিল মাদ্রাসার ছাদের উপর, সেটাকে এজাহারের ঘটনাস্থল হিসেবে বাথরুমকে উল্লেখ করা হয়েছিল। পুলিশের ভূমিকা নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। ফেনীতে সাধারণ মানুষ এবং সেখানকার জনপ্রতিনিধিদেরও অনেকের মাঝে প্রশ্ন দেখা দিয়েছে। সোনাগাজী পৌরসভার একজন কাউন্সিলর মর্জিনা আক্তার বলছিলেন, পুলিশ প্রশাসনের ভূমিকার কারণে ঘটনা হত্যাকাণ্ড পর্যন্ত গড়িয়েছে।
পুলিশের গাফিলতি ছিল বলেই মেয়েটা হত্যার শিকার হয়েছে। শ্লীলতাহানির অভিযোগ করার পরপরই ব্যবস্থা নিলেই মেয়েটা হয়তো বেঁচে যেত। সোনাগাজীর পুলিশের একজন কর্মকর্তার বিরুদ্ধে সরাসরি পক্ষ নেওয়ার অভিযোগ এবং এখন সেখানকার পুলিশ প্রশাসন থেকে তাকে বাঁচানোর চেষ্টা করার অভিযোগও উঠেছে। যদিও পুলিশের তদন্ত কমিটি বলেছে তারা সব অভিযোগ তদন্ত করে কঠোর ব্যবস্থা নেওয়ার সুপারিশ করবে, কিন্তু মানবাধিকার কর্মী সুলতানা কামাল পুলিশের বিরুদ্ধে অভিযোগ তাদের নিজেদের লোক দিয়ে তদন্ত করার বিষয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেন, আমরা এটা অনেক আগে থেকে বলে আসছি, যখন পুলিশের বিরুদ্ধে কোনো অভিযোগ ওঠে তখন পুলিশের কর্মকর্তাদের দিয়েই তদন্ত করা হয়। ফলে এখানে পুলিশের গাফিলতি ও অভিযোগের ব্যাপারে সঠিক তদন্ত এবং তার কোনো প্রতিকার হবে কিনা সেই প্রশ্ন বরাবরই সামনে চলে আসছে। এক্ষেত্রে পুলিশের একজন কর্মকর্তা বলেছেন, আইন অনুযায়ী এই তদন্ত করা হচ্ছে। আবার এদিকে এই হত্যাকাণ্ডের মামলায় সর্বশেষ বুধবার কামরুন নাহার মনি নামের একজনকে আদালতে হাজির করে গ্রেপ্তার দেখিয়ে 5 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। আব্দুর রহিম শরীফ নামের আরেকজনকে গ্রেপ্তার দেখিয়ে ম্যাজিস্ট্রেটের কাছে হাজির করে জবানবন্দি নেওয়া হয়েছে। নুসরাত রাফির এই ঘটনায় মোট 16 জনকে গ্রেপ্তার করা হলো। তাদের মধ্যে 12 জনকে বিভিন্ন মেয়াদে রিমান্ডে নেওয়া হয়েছে। আবার এদিকে কঠোর নজরদারিতে সোনাগাজীর সেই ওসি, দেশ ছাড়ার কোন রকম সুযোগও নেই। ফেনীর সোনাগাজী থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা মোয়াজ্জেম হোসেনকে নজরদারিতে রাখা হয়েছে। দেশ ছাড়ার কোনো সুযোগ নেই জানিয়ে পুলিশ সদর দপ্তর বলেছে ঘটনার তদন্ত চলছে। অপরাধ প্রমাণ হলে চাকরিচ্যুতের পাশাপাশি ফৌজদারি আইনেও মামলা করা হবে ওসি মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে। যৌন হয়রানি থানায় অভিযোগ দিতে গেলে সোনাগাজী থানার ওসি মোয়াজ্জেমের বিরুদ্ধে উল্টো নুসরাতকে হয়রানির অভিযোগ ওঠে। এই ঘটনার সাইবার আইনের মামলার পর তদন্ত করছে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন। হয়রানির প্রতিকার মেলেনি, গায়ে কেরোসিন দিয়ে পুড়িয়ে মারা হয় নুসরাত। পরে ঘটনাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করা হয়। সবকিছুতে অভিযোগ ওসি মোয়াজ্জেমের বিরুদ্ধে। পুলিশ সদর দপ্তর বলছে নজরদারির পাশাপাশি এসব ঘটনার কঠিন তদন্ত চলছে। আবার পুলিশ সদর দপ্তরের এআইজি মিডিয়া উইং এর সোহেল রানা বলেছেন, পুরো বিষয়টাকে আমরা গুরুত্বের সাথে তদন্ত ও বিশ্লেষণ করছি। অভিযুক্ত পুলিশ কর্মকর্তা মোয়াজ্জেম হোসেন দেশের বাইরে চলে যাবে বলে যে আশঙ্কা করা হচ্ছে তার কোনো রকম সুযোগই নেই। অভিযোগ তদন্তে গঠন করা হয়েছে উচ্চ পর্যায়ের টিম। অপরাধ প্রমাণ হলে ছাড় পাবে না ভারপ্রাপ্ত কর্মকর্তা মোয়াজ্জেম হোসেন। তার অপরাধের মাত্রা যদি সর্বোচ্চ বিভাগীয় শাস্তির সমতুল্য হয় তাহলে তাকে চাকরিচ্যুত করার মতো সুযোগ রয়েছে। এছাড়া যদি ফৌজদারি অপরাধ করে থাকে তাহলে ফৌজদারি আইনেও তার কঠিন শাস্তি হবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের রাজনীতি সহ ট্রেন্ডিং এবং এক্সক্লুসিভ নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।